আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করবো সেটা হচ্ছে তুরস্কে ইলিগেল যারা আছে তাদের যদি পুলিশ ধরে তাহলে কি হবে বা তাদের সাথে কি রকম আচরণ করতে পারে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে যেটা সেটা হচ্ছে তুরস্কতে যারা বাংলাদেশি আছে বর্তমানে 99% মানুষই আমি বলবো যে এরা অবৈধ অবস্থায় আছে, এদের কাছে লিগেল কোনো ডকুমেন্টস নাই, 99%ই হবে। কারণ তুরস্কতে কম না, অনেক বাংলাদেশি এখন আছে, তবে 99%ই যেগুলো হবে অবৈধ অবস্থাতে আছে, যাদের কাছে, অনেকের কাছে এমন আমি জানি অনেকের কাছে পাসপোর্ট পর্যন্ত নাই, তাহলে তারা তো মানে টোটালি অবৈধ। তো এদের যদি পুলিশ ধরে তাহলে এদের সাথে কেমন আচরণ করবে বা কি হবে? প্রথম কথা হচ্ছে তুরস্কতে অবৈধ যারা আছে তাদেরকে পুলিশ ধরবে না, ধরতে পারে শুধু একটা জায়গায়, যদি আপনি যখন তুরস্ক থেকে বাই রোডে যখন গ্রিসে প্রবেশ করতে যাবেন তখনও তুরস্কের পুলিশ ধরবে না। যদি গ্রিসের পুলিশ ধরে, গ্রিসে প্রবেশ করার মাত্রই যদি ওখানে একটা এরিয়া আছে, গ্রিসে প্রবেশ করার সাথে সাথেই যদি ধরে তাহলে গ্রিসের পুলিশ তুরস্ক ব্যাক করায় দেয়, তুরস্কের যে বর্ডার গার্ড আছে বর্ডার গার্ডের কাছে দিয়ে ওদেরকে তুরস্কতে পুশ করে দেয়, পুশ ব্যাক করে দেয়। তখন তুরস্কর পুলিশ আপনাকে জেলে নিয়ে যাবে। যেহেতু আপনাকে কোথায় রাখবে, যেহেতু একটা দুই দেশের একটা চুক্তির একটা বিষয় থাকে, তাহলে আপনাকে কোথায় নেবে, তখন আপনাকে জেলে নিয়ে যাবে। জেলে নিয়ে যাওয়ার পরে সর্বোচ্চ যদি রাখে তাহলে 2 দিন রাখবে, যদি সর্বোচ্চ রাখে 2 দিন রাখার পরে আপনাকে বলবে যে তুমি কোথায় যাও, কোথায় যাবা, আপনি তখন হয়তো বলবেন যে আমি ইস্তাম্বুল যাব বা অন্য কোথাও জায়গার নাম বলে দেবেন, ওরা আপনাকে ছেড়ে দিবে। তুরস্কর পুলিশ যদি আসলেই ধরতো অবৈধ বা ইলিগেল যারা, তাদের যদি আসলেই ধরতো তাহলে কিন্তু তুরস্কতে কেউ থাকতে পারতো না। তুরস্কতে হিউজ পরিমাণ মানুষ, শুধু বাংলাদেশি না, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপাল, আপনি বহু দেশের মানুষ ওখানে দেখতে পাবেন যারা অবৈধ অবস্থায় আছে এবং কাজও করছে, কোনো সমস্যা নেই। তো এটাই হচ্ছে বিষয়। যদি পুলিশ ধরেও, পুলিশ তো ধরবেই না, আপনি যদি কোনো অকারেন্স না করেন, যদি আপনি শুধু কাজ করতেছেন, খাচ্ছেন, থাকতেছেন, কোনো সমস্যা নেই, কিন্তু ইলিগাল কাজ যদি আপনি না করেন তাহলে পুলিশ তো ধরবেই না। যদি ধরে শুধু একটা ক্ষেত্রেই ধরতে পারবে, বর্ডারের ওই ক্ষেত্রে, তাও এই তুরস্কের পুলিশ ধরবে না। যদি গ্রিসের পুলিশ ধরে তাহলে আপনাকে তুরস্ক ব্যাক করায় দেবে, সে তখন ওদের হাতেই তো দিল, তখন আপনাকে কি করবে, 2 দিন রাখার পরে আপনাকে আবার ছেড়ে দিবে যে তুমি তোমার মতো করে কাজ করো, থাকো, খাও। তো এই হচ্ছে বিষয়। আমার কাছে অনেকেই জানতে চেয়েছিল যে ভাই তুরস্ক গেলে পুলিশ ইলিগেল ধরে কি ধরে না, বা কাজ করা যায় কি যায় না। তো এটাই হচ্ছে মেন বিষয়। তুরস্কতে যারা আছে 98 থেকে 99% মানুষই ইলিগেল অবস্থায় আছে, তাদের কোনো পেপারস নেই, লিগেল কোনো পেপারস নেই, তো কোনো সমস্যাও হয় না, কারণ তুরস্কর পুলিশ ধরে না। তো এটা হচ্ছে বিষয়। আর যদি কোনো দেশ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।